তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আচ্ছা, ওরা কি তোমার সাথে কোনো খারাপ আচরণ করেছে? I mean কোনো বাজে কথা বা বাজে ইঙ্গিত?
আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না।
You know the reality, right? তুমি কোনো মফস্বলের গেয়ে ভূতকে বিয়ে করে নিয়ে আসোনি যে সকালবেলা ঘুম থেকে উঠেই রুটি বানানো শুরু করে দিবে। ডিসগাস্টিং।
দেখো রিনা, ভাবি কোনো গায়ের মেয়ে না, এবং তার শিক্ষাগত যোগ্যতা তোমার চাইতে কিন্তু অনেক বেশি।
তুমি যে মা ভাই বোনের জন্য হা হুতাশ করছো, তারা কি একবারও তোমাকে জিজ্ঞেস করেছে এত টাকা তুমি কি করে পরিশোধ করবে? দেখো শাকির, আমি তোমার স্ত্রী, আমি তোমার ভালোই চাই। তুমি এটুকু তো বুঝতে পারো, তাই না? তোমার মা একবার তো তোমাকে বলতে পারতো, শাকির তুই কোনো চিন্তা করিস না, তোর এতগুলো টাকার ব্যাপার, আমি আমাদের এতিমখানার জমিটা বিক্রি করে তোকে টাকা দিব, তারপর পায়েলের বিয়ে দিব। তুমি দেখো বড় ভাবি বড় ভাইয়া পায়েলের বিয়ে বিয়ে করে লাফাচ্ছে, কিন্তু পায়েলের বিয়ে তারা কোত্থেকে দেবে? টাকা পয়সা আছে বাড়িতে কিছু? তুমি যাই বলো না কেন শাকির, আমি যে তোমাকে সবসময় বলি না যে তোমার মা তোমাদের ভাই বোনদের সমান চোখে দেখে না, এটা কিন্তু সত্যি কথাই বলি। আর যত তাড়াতাড়ি তুমি এই ব্যাপারটা অ্যাকসেপ্ট করে নেবে, তত তাড়াতাড়ি তুমি রাইট ডিসিশন নিতে পারবে।
কি বলছো তুমি এসব?
এত ভালো একজন মানুষকে তুমি এভাবে হেনস্থা করেছো পায়েল।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার কাছে সবকিছু কেমন যেন গোলমেলে ঠেকছে।
ঠেকারই কথা। যে মানুষটাকে তুমি এতটা অপমান করেছো, সে কি হাত গুটিয়ে বসে থাকবে?
তুমি তো দেখছি উল্টো আমার উপরে চোট নিচ্ছ।
নেবই তো। তুমি একজন শিক্ষিত মেয়ে হয়ে একজন বিশিষ্ট ভদ্রমহিলার সাথে যেন তেন আচরণ করেছো, সেটা কি ঠিক?
প্লিজ জাহিদ, তুমি যে বিশিষ্ট মহিলাকে সম্মান করার কথা আমাকে বলছো, তাকে সম্মান করা তো দূরের কথা, তাকে মানুষ বলে গণ্য করতে আমার ঘৃণা হয়।
মজার ব্যাপার কি জানো পায়েল, তোমার কিডন্যাপ হওয়ার খবরটা তোমাদের জুবাইদা আন্টি সবার প্রথম আমাকেই দিয়েছেন, এবং উনি এটাও জানিয়েছেন যে কিডন্যাপাররা দশ লাখ টাকা চাইছে, আর সেই দশ লাখ টাকা উনি আমাকে দিয়ে আমার কাছে প্রায় দেবী সেজে গিয়েছেন।
কিন্তু কেন জাহিদ, কেন?
খুব সহজ পায়েল, তুমি ওনাকে অপমান করেছো, উনি কি তোমাকে এমনি এমনি ছেড়ে দেবেন? হ্যাঁ, কিডন্যাপ করার পর উনি তোমাকে ছেড়ে দিতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। সেখানেও তিনি খুব হালকা একটা চাল চেলেছেন। তিনি আমার কাছে মহান হতে চেয়েছেন, আর সেজন্যেই তোমার বাসায় না জানিয়ে কিডন্যাপ হওয়ার খবরটা সবার প্রথমে আমাকেই জানিয়েছেন, আর তার সাথে দশ লাখ টাকা দিয়ে আমার কাছে দাতা হাতেম তাই সেজেছেন।
ও নো,
তোমাকে কিডন্যাপ করা এবং মুক্ত করা পুরো প্ল্যানটাই ওনার, আর সেই সাথে আমাকে হাত করার। ব্যাপারটা খুব সিম্পল, কিন্তু মহিলার আসলে মাথা মোটা।
ও মাই গড, কিন্তু উনি এমনটা কেন করলেন?
তুমি আজ ওই বাসায় গেছো বলেই কিন্তু আমি দুয়ে দুয়ে চার করতে পেরেছি। আজ যদি তুমি ওই বাসায় না যেতে তাহলে হয়তো আমি এভাবে ভাবতামই না। তোমার উপর অনেক রাগ থেকেই উনি এই কাজ করেছেন। ইনফ্যাক্ট তোমার কাছ থেকে সব কিছু শোনার পর আমার মনে হচ্ছে তোমাদের সবার উপরই ওনার অনেক রাগ।
আমার এখন ইচ্ছা করছে ওই মহিলার ওখানে গিয়ে আরো দু দশ কথা শুনিয়ে আসি,
হুম হুম তুমি আর ওই বাসায় যাবে না।
কিন্তু আমার ফোন।
আহা, ভুলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে খুব সুন্দর গার্লিশ টাইপ পিঙ্ক কালারের একটা ফোন কিনে দেব।
ইস,
বাহ, আবার বলো না।
হ্যাঁ হয়েছে, কিন্তু জাহিদ বাসায় কি জানাবো না?
না, আমাদের বিয়ের আগ পর্যন্ত এ বিষয়টা গোপন রাখতে হবে। এই ঘটনাটা আমাদের কাছে একটা ট্রাম্প কার্ড, আর তুমি আর আমি এই ট্রাম্প কার্ড দিয়ে জোবায়দা বেগমকে ব্ল্যাকমেইল করব।
ছি, তোমার কথাবার্তা দেখছি ওই মাস্তানদের মতোই। তুমি ডাক্তার না হয়ে ভাড়াটিয়া গুন্ডা হলেই পারতে।
তোমাকে কে বলল সেটা আমি নই?
হুম, বুঝেছি। চলো, অনেক রাত হয়েছে, বাসায় এতক্ষণ হয়তো সবাই টেনশন করছে, চলো বাসায় যাই।
হ্যাঁ মম,
কেমন আছো শাকির?
এই তো ভালো। আপনি কেমন আছেন? আপনার প্রেশার এখন ঠিক আছে তো?
আছে, কন্ট্রোলে আছে, তবে কতদিন কন্ট্রোলে রাখতে পারবো জানি না।
মম, আপনি কেন এসব কথা বলছেন? আপনি তো অনেক অ্যাক্টিভ একজন মানুষ, যেমন ফিজিক্যালি তেমন মেন্টালি।
কি করব বলো, কাজগুলো ইনকমপ্লিট রেখে তো মরতেও পারবো না। তা তোমার কাজের কদ্দূর বলো তো?
আসলে মম, এখানে আমার আর কী বা করার আছে? ফিক্সড ডিপোজিট আর গাড়িটা আর রিনার কিছু গোল্ড।
ছি ছি শাকির, ওসব কথা মুখেও আনবে না। আমি বেঁচে থাকতে তোমাকে তোমার বউয়ের গয়নায় হাত দিতে দেব না। শাকির, টু বি অনেস্ট, এখন যা ঘটবে তা আমাদের প্ল্যানের বাইরের ঘটনা। আমরা শুধু এতিমখানার জমিটাকে টার্গেট করে সবে কোম্পানির পার্টনারশিপে গিয়েছিলাম, কিন্তু মাঝখান থেকে মরিয়ম সব গন্ডগোল করে দিল।
মম, আপনি তো আপনার বান্ধবীকে খুব ভালো করে চেনেন। আম্মু ভাঙবে কিন্তু মচকাবে না।
দেখুন মম, আজ যদি কোনো কারণে আম্মুকে পথে নামতে হয়, আম্মু কিন্তু তাই করবেন, কিন্তু এতিমখানার জমিটা তিনি বিক্রি করবেন না। আপনি হয়তো জানেন না, আম্মু কিন্তু একবারের জন্য আমাকে জিজ্ঞেস করেননি টাকাটা আমি জোগাড় করতে পেরেছি কিনা।
তোমার আম্মুর এই একচোখা আচরণের কথা রিনা আমাকে আগেই বলেছে।
আমি প্রথম প্রথম ওর কথা বিশ্বাস করতাম না, এখন কেন জানি।
শাকির, সব ঠিক হয়ে যাবে, সব। শুধুমাত্র ছলে বলে যদি এতিমখানার জমিটা হাতে আনা যায়।
কিন্তু মম, সেটা কি করে?
আমি বলছি কি করে।
You are genius mom, really you are genius.
As always.
Please Payel, এভাবে চুপ করে থেকো না।
আমার কিছু ভালো লাগে না জাহিদ। বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান, বাট ভাইয়াদের চেহারার দিকে দেখলে মনে হয় তাদের ঘাড়ে মন কেমন বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে।
ছি পায়েল, তুমি এভাবে ভাবছো কেন? তুমি ও বাড়ি ছেড়ে চলে আসলে ওনাদের কষ্ট হবে না? তুমি ওদের অনেক ভালোবাসো, তাই ওদের কষ্টটা নিতে পারছো না।
আব্বু থাকলে হয়তো ভাইয়াদের উপর এতটা প্রেশার পড়তো না।
প্রেশার? পায়েল, তুমি এভাবে ভাবছো কেন? আমাদের বিয়ের জন্য কাউকে প্রেশার নিতে হবে না। দরকার হলে আমরা কোর্ট ম্যারেজ করব।
আমাদের ভালোবাসায় যেহেতু কোনো ভেজাল নেই, তাই আমাদের বিয়ের জন্যে আমরা কাউকে কোনো প্রেশার করব না। Okay?
Are you sure?
Yes mom, I am sure. তাহলে আর বলছি কি, রিয়েলি মম, আমি যদি বড় ভাবির জায়গায় থাকতাম তাহলে আম্মুকে এতক্ষণে কনভিন্স করতে পারতাম জমি বিক্রি করার ব্যাপারে।
তা তোমার গুণধর যা কি করলো?
কি আবার প্যান পেনানি ঘ্যান ঘ্যানানি মার্কা কথাবার্তা।
অসহ্য। তা এখন পায়েলের বিয়ে ম্যানেজ হচ্ছে কিভাবে?
কিভাবে আবার বউ শাশুড়ি মিলে গয়নার বন্দোবস্ত করে ফেলেছে, আর বাদ বাকি নাকি করবে বড় ভাইয়া।
হুম, প্রফেসর সাহেব তাহলে প্রফেসরই করে ভালো টাকাই জমিয়েছে।
নিশ্চয়ই জমিয়েছে। আরে সেই টাকা দিয়েই তো মায়ের সামনে এরকম বাহাদুরি দেখাচ্ছে, বুঝতে পারছো না তুমি?
ভালোই হয়েছে। তা এখন মনে হয় এক ঢিলে দুই পাখিই মারা যাবে।
সেটা আবার কি মম?
শাকিব তোমাকে এখনো কিছু বলেনি?
কই না তো।
এবারের প্ল্যান একেবারে খানদানি প্ল্যান, হয় জয় না হয় ক্ষয়।
কি বলছো মম? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এসব ফোনে ডিসকাস করা যাবে না। শাকির ফিরলে তুমি ওর সঙ্গেই কথা বলো।
উফ mom, this is not fair. প্ল্যানটা এখনই জানতে না পারলে আমি দমবন্ধ হয়ে মারা যাব।
এরকম ইম্যাচিওরদের মতো কথা বলো না তো রিনা। আমাদেরকে অনেক সাবধানে এগোতে হবে। একটুখানি অসাবধানতায় সবকিছু গোলমাল হয়ে যেতে পারে।
ওকে মম।
আর একটা কথা, পারলে আজকে একবার এসো, তোমার সঙ্গে সামনাসামনি সব ভালো করে কথা বলা যাবে। শাকিব তো দেখছি মাথা মোটা, কিছুই জানে না।
জানবে কি করে মম, ও তো বাসায় থাকে না।
সারাদিন কী সব কাজ করে শাকির? আমাকে তো চার আনারও হেল্প করতে পারলো না।
তোমাকে আর কি হেল্প করবে মম, ও তো নিজে বেকায়দা অবস্থায় আছে। মম জানো, ও না ইদানিং আমার সাথেও মিসবিহেভ করে।
হোয়াট? কে? শাকির?
হুম,
ওর এত বড় সাহস, ও আমার মেয়ের সাথে মিসবিহেভ করে? তুমি আমাকে আগে বলনি কেন? একটা স্পাইনলেস ক্রিচার।
ইচ্ছে করেই বলিনি মম, আমি জানি যে শুনলে তুমি কষ্ট পাবে।
আমি মোটেও কষ্ট পাইনি, রাগে আমার মাথা বনবন করছে। How dare হি, ও আমার মেয়ের সাথে মিসবিহেভ করে?
থাক, বাদ দাও তো মম, বেচারা অনেক চাপের মধ্যে আছে।
পুরুষ মানুষের একটু চাপের মধ্যে থাকা ভালো। যাই হোক, তুমি আসতে পারলে চলে এসো।
ওকে মম, আমি তাহলে এখনই আসছি। ওকে?
এইবার মরিয়ম খান, তুমি কিভাবে আমার হাত থেকে রেহাই পাবে? তোমাদের সবকটাকে আমি নাকে দড়ি দিয়ে না ঘুরিয়েছি তো আমার নামও জুবাইদা না।
তোমাকে আর কি হেল্প করবে মম, ও তো নিজে বেকায়দা অবস্থায় আছে। মম জানো, ও না ইদানিং আমার সাথেও মিসবিহেভ করে।
আমি নিশ্চিত মরিয়মের কাছে খুব ভালো টাকা পয়সা আছে। ও চুপচাপ হলে কি হবে, ও রন্ধ্রে রন্ধ্রে শয়তানি। আমি তোকে চিনি।
Are you sure mom?
Of course.
অথচ দেখো শাকিরকে একবারও জিজ্ঞেস করেনি যে কিভাবে এত সব কিছু ম্যানেজ করলো।
ছোটবেলা থেকে শিখেছি ভালোর সাথে ভালো করা উচিত, মন্দের সাথে মন্দ। Now you decide ওর সাথে কি করা উচিত।
আমি ডিসাইড করব? মাম, আমার কি তোমার মতো বুদ্ধি আছে? বেটার তুমি বলো, তোমার কি প্ল্যান বলো তো মাম।
মনে হচ্ছে শাকির তোর সাথে ব্যাপারটা ডিসকাস করেনি। ভালোই হয়েছে, আমি তোকে বলছি।